হ্যাঁ, আপনি আমি যত বছরই বাইরে থাকি না কেন, যত বছরই বিদেশ করি না কেন, ওই দেশে যাইয়ে নিজের কর্ম নিজে তো করাই লাগবো। যে পর্যন্ত না মৃত্যু আছে কপালে লেখা, সেই পর্যন্ত কাজ করতেই হইব। তাইলে কি করার, আগে ভাগে কিছু ক্যাশ বানাইয়ে <laughs> মন দেশে যাই গে, দেশে যাইয়ে নিজের কর্ম নিজে করি গে। পরিস্থিতিটারে অনুকূলে না থাকলে অনুকূলে আনার চেষ্টা করি গে, যদি হয় হবো, না হইলে নাই। রিস্ক তো কম নিলাম না জীবনে। <laughs> রিস্ক নিতে নিতে এখন আর রিস্ক নিতেই ডর করে, আর এখন আর ওইসব ভালো লাগে না। এখন নিজের জীবনের প্রতি এসে গেছে ময়া, বউ আছে, বাচ্চা আছে, ফ্যামিলি আছে, ভবিষ্যৎ আছে। এখন চিন্তা রিস্ক ছাড়া সিক্স মারা। <laughs> হাস্যকর মনে হইলেও সত্য, মানে আপনার তো একটা সমস্যা থাকবো যে এখন আপনার একটা কিছু হয়ে গেলে পরবর্তীতে আপনার গুছাই না কিছু পাবেন না, তখন দেখবেন হতভম্ব হয়ে গেছে। তার থেকে ভালো অল্প ক্যাশ করে দেশে যাই, দেশে যাই কাজ তো করাই লাগে, পরের দেশেও করা লাগে, নিজের দেশেও করা লাগবে। কাজ তো কাজই, যে পর্যন্ত মরবেন, আজকে মরবেন, আজকে সকালে আপনি কাজ করতে হবে।